এই তিন শ্রেণীর লোক যে কোনো মাজলিসে আসে, কোরআন হাদিসের মাজলিসগুলিতে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার তারা কোরআন হাদিসের মাজলিসে এসে আলোচনা শুনলে তাদের ইমান বৃদ্ধি পায়। কে বলেছেন? বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা মুমিন তাদের সামনে কোরআনের আলোচনা হলে, হাদিসের আলোচনা হলে তাদের দিলটা অন্তরটা নড়া দিয়ে ওঠে, কেঁপে ওঠে। আর যখন তাদের সামনে কোরআনুল কারিমের তেলাওয়াত করা হয়, কোরআনুল কারিমের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, তখন জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান যে পর্যায়ে ছিল ওই পর্যায় থেকে তাদের ঈমান আরো বৃদ্ধি পেতে থাকে, বৃদ্ধি পেতে থাকে। বলেন সুবহানাল্লাহ। ঈমান কিন্তু মানুষের কমে আবার বাড়ে। ভালো কাজের মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়, আবার মন্দ কাজের মাধ্যমে ঈমান কমিয়ে যায়, ঈমান বাড়া কমা হয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াজ নসিহত, ওয়াজ মাহফিলে আসে, ওয়াজ নসিহত শুনলে যারা ঈমানদার, যারা মুমিন, তাদের ঈমান আরো বৃদ্ধি হতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এটা হলো এক শ্রেণীর লোক। আল্লাহ পাক আমাদের এই শ্রেণীর মধ্যে থাকার তৌফিক দান করুন, বলি আমিন। আর এক শ্রেণীর লোক হচ্ছে তারা, এরা হলো কাফের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কাফেরেরা যখন কোরআনের কথা শোনে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, আর যারা কাফের সম্প্রদায় তারা বলে, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই কোরআনুল কারীমের আলোচনা শুনতে দিও না। কোরআনুল কারীমের আলোচনা যেখানে হয়, কোরআন হাদিসের আলোচনা যেখানে হয়, সেখানে হট্টগোল করো, বাধা দাও। বাংলাদেশে এমন হয় না নাই? তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করা হয় কিনা? কোরআন হাদিসের আলোচনার মাজলিস বন্ধ করে দেওয়া হয় কি হয় না? এরকম নজির কি বাংলাদেশে আছে? কথা বলেন না কেন, আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাফের তারা এটা চায় যে কোরআন হাদিসের আলোচনা শুনতে দেওয়া যাবে না। যদি কোরআন হাদিসের আলোচনা বন্ধ করে দেওয়া যায়, এই মাহফিলগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে কাফের মুশরিকরাই জিতে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এটা তাদের ধারণা, কিন্তু এটা হবে? আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেন যে তারা কোরআনুল কারিমের, ইসলামের আলো যতই তারা নিভিয়ে দিতে চাক ফুৎকার দিয়ে, কিন্তু আল্লাহ পাক একদিন না একদিন তার এই ইসলামকে, ইসলামের নূরকে, আলোকে আপনার আলোকিত করবেনই করবেন। বলেন সুবহানাল্লাহ। ওরা যতই চাক, হবে? হবে? বন্ধ করতে পারবে? কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবে কেউ? পৃথিবীতে কেউ পেরেছে? এখন পারবে? ভবিষ্যতে কেউ।